তোমার যেটা মনে হচ্ছে যে ভাইয়া বোর্ডের জন্য পড়তেছি, অ্যাডমিশন থেকে তো পিছায় গেছে, একটা রিয়েলিটি বলি, যে কোনো একটা অ্যাডমিশনের কাট অফ কত যায়? 60% মার্ক, 60% মার্কই তো, হ্যাঁ, 60 থেকে 65%, মানে কি ও পারফেকশন ডিমান্ড করতেছে।
60 65।
তো ব্যাপারটা হলো তোমার বোর্ডে যে টপিকগুলো ইম্পর্টেন্ট, আর ভাইয়াও বললো যে 80%, 70% as it is common আসতেছে, তোমার রেশিওই বলতেছে যাদের বোর্ডের টপিকগুলোর উপরও হোল্ড থাকে ও কিন্তু অ্যাডমিশনের জার্নিটা পার হয়ে যাবে, ঠিক আছে? মানে তোমাদের মনে হয় নর্মাল মানুষ তো করতেছে, আমরা একটু অ্যাবনর্মাল জিনিসপাতি করি, তাই না? নাহলে আমরা ওদের থেকে আগায় থাকবো কিভাবে? আরে গাধা, লাস্টে মনে হবে যে রেসে সবাই আগায় গেছে, তুমিই পিছায় গেছো, ঠিক আছে? তো ব্যাপারটা হলো এই ডিলেমাগুলো থেকে বের হও। বোর্ড এক্সামটা লাস্টে আমি আবার বলতেছি, খুবই সিরিয়াসলি দাও, খুবই সিরিয়াসলি দাও, ঠিক আছে? তোমরা অনেকে যে ক খ লিখতে পারো না, অনেকে বলে যে ভাই ক খ পারি না, আরে কেমনে পারে মানুষ তো মানে প্র্যাকটিস করেই তো আসে, এমন তো না যে তুমি একটা জিনিস পারো না তুমি একটা খ লিখতে পারবা না। সিকিউ প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এগুলো সব প্র্যাকটিসের ব্যাপার। তোমার যদি মনে হয় আমি লেকচার দেখলাম, ম্যাথ একটা তুললাম, জীবনে প্র্যাকটিস করিনি, খুব পড়ে ফেলছি, ডিলেমার মধ্যে আছে, পরীক্ষা দাও, সব ডিলেমা তোমার কেটে যাবে, ঠিক আছে? নিজের ওই এখন একটা ওয়ার্ড আছে দেলুলু, ঠিক আছে?
ডেলুলু।
নিজের ডেলুলুর মধ্যে থাকা যাবে না, ঠিক আছে? Reality, wake up to the reality, ঠিক আছে? এই ওয়ার্ল্ড খুবই ক্রুয়েল, একদম কিন্তু পিছিয়ে চলে যাবা। লাস্টে দেখবা পরীক্ষা দিতে গেছো, ভাই তো বললো যে বাংলা ইংলিশে মিস হয়, তোমার দেখবা ফিজিক্স কেমিস্ট্রিতেও মিস গেছে, তখন কিন্তু ভাইয়া দুনিয়া কিন্তু টোটালি উল্টায় যাবে। আমি সত্যি মানে কথা মিলিয়ে নিও। তাই ভাই এখন থেকে সিরিয়াসলি হও, যে টাইমটা আছে অবশ্যই ভাই রিকভারি দেওয়া পসিবল, পসিবল, ঠিক আছে? জাস্ট কিন্তু তোমার উপর ডিপেন্ড করে কীভাবে তুমি টাইমটা ইউটিলাইজ করতেছো, কারণ তোমার এই বোর্ড এক্সামটা কিন্তু অ্যাডমিশনের ফান্ডামেন্টাল বা বেস্ট হিসেবে কিন্তু কাজ করতেছে। বোর্ড এক্সামে ভালো করো, অ্যাডমিশনে যে তোমার যেগুলো বাদ আছে তুমি সেগুলো ইজিলি পড়তে পারবা, দেখবে অ্যাডমিশনের চান্স হয়ে গেছে, ঠিক আছে?